খালি ট্যাঙ্ক।
হ্যাঁ, এবার বন্ধ করে দে ভিডিওটা।
আয় আয় আয়, হয়ে গেছে, অনেক হয়েছে, আয়।
হয়ে গেছে, অফ করে দে, অফ কর। পিপলগাঁও মান্ডিতে আমাদের এই যেতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন সব গাড়ির ডিজেল চুরি করছে রাত্রেবেলা, রাত্রি দুটার সময় সব গাড়ি ডিজেল চুরি করে নিচে চোরে এসে। দুইটা কার নিয়ে এসেছিল রাত দুটার সময়, এসে সব গাড়ির ডিজেল চুরি করে। এই যতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন পিপলগাঁও মান্ডিতে লাগানো আছে এসব গাড়ি। এই যে একটা লোকাল গাড়ি, একেও ছাড়েনি। প্রতি প্রতিটা গাড়ি, হ্যাঁ, প্রতিটা গাড়ির মোটামুটি দেড়শো দুইশো লিটার করে ডিজেল পুরো খালি করে দিছে।
পাঞ্জাব গাড়ি তাও ছাড়েনি, জেকে গাড়ি তাও ছাড়েনি।
খালি ট্যাঙ্ক।
হ্যাঁ, এবার বন্ধ করে দে ভিডিওটা।
আয় আয় আয়, হয়ে গেছে, অনেক হয়েছে, আয়।
হয়ে গেছে, অফ করে দে, অফ কর।
আছে মাটি খুলিয়ে দিয়ে বুঝতে পারছে না। এই এখানে হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, অত তোকে মিস্ত্রি করতে হবে না।
হ্যাঁ,
আমরা হয়।
सिआरपी दिए, फलो दिए।
সবার।
হুম,
হয়েছে।
কি হবে? আছে হবে না তেল।